10 দিনের মধ্যে নো ভিসা নো ফিতে স্টিকার ভিসা পেতে চাইলে আজই যোগাযোগ করুন VisaTube-এ। হ্যালো ভিউয়ার্স, আমি শাহরিয়ার নিশান। একমাত্র ইন্দোনেশিয়ায় 10 দিনের মধ্যে নো ভিসা নো ফিতে স্টিকার ভিসার কাজ আমরা সম্পন্ন করছি। সো আজই যোগাযোগ করুন আমাদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে। আপনার ইন্দোনেশিয়া ভিসার জন্য শুধু প্রয়োজন হবে পাসপোর্ট আর ছবি। আপনি চট্টগ্রাম, বাংলাদেশের যে কোনো কোণা থেকেই চলে আসতে পারেন। যারা চট্টগ্রাম বিভাগ, তারা আমাদের চট্টগ্রাম অফিসে চলে যেতে পারেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের ঢাকায় চলে আসতে পারেন। আমাদের ঢাকায় দুইটা অফিস, একটা হচ্ছে আমাদের যমুনা থার্ড ফ্লোরে, আর একটা হচ্ছে আমাদের বসুন্ধরা মেইন গেটে আমাদের head office. So viewers, Indonesia visa ratio খুবই ভালো, চাইলে আপনারা প্রসেসিংও করতে পারেন। প্রসেসিংয়ের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস আমাদের স্ক্রিনে আসছে, simple documents, bank statement, solvency, আরও কিছু ডকুমেন্টস লাগে। সো ভিউয়ার্স, দেরি না করে আজই চলে আসুন। আমরা এই একমাত্র 10 দিনের মধ্যে নো ভিসা নো ফিতে স্টিকার ভিসা করে দিচ্ছি। সো স্টিকার ভিসা হলে কিন্তু আপনার পাসপোর্টে যেমন ভ্যালু অ্যাডেড করে, বর্তমানে প্রত্যেকটা দেশেই ই ভিসা দিচ্ছে, যার কারণে কোনো স্টিকারের স্ট্যাম্পিং আমাদের পাসপোর্টে থাকে না। এবং এমনও হয়ে যাচ্ছে অনেক দেশগুলো রয়েছে যে যারা আপনার কোনো ইমিগ্রেশন সিলও দিচ্ছে না, বিশেষ করে সিঙ্গাপুর। সো স্টিকার থাকলে আর পাসপোর্টের অন্য অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে ইমিগ্রেশনও এটি আমাদেরকে অনেক বেশি হেল্প করে। সো ভিউয়ার্স, এই কথা মাথায় রেখে অবশ্যই ইন্দোনেশিয়া ভিসাটা হতে পারে আপনার জন্য চমৎকার একটি ভ্রমণ ডেস্টিনেশন। সো ভিউয়ার্স, আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।